আমরা মুসলিমরা এক ভাই আরেক ভাইকে অগ্রাধিকার দিতে চাই না, যেটা মুসলমানদের ঐতিহ্য। আমরা আজকে আপনার কাছে, আপনার মধ্য দিয়ে যুব সমাজকে, আমাদের ভাইদেরকে, আমাদের উম্মাকে জানাতে চাই যে অগ্রাধিকার দেওয়া এই ঐতিহ্য আমাদের, এটা যদি আমরা পরিপালন করি আমরা কিভাবে লাভবান হতে পারি।
قال الله سبحانه وتعالى ويؤثرون على أنفسهم ولو كان بهم خصاصة ومن يوق شح نفسه فأولئك هم المفلحون। কোরআনে সূরা আল হাশরে নবম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই প্রসঙ্গটাই উল্লেখ করেছেন যে আনসারীদের, মদিনার সে আনসার, ইসলামের জন্য যারা জীবনের সর্বোচ্চ যে জ্বলন্ত যে ত্যাগ এবং প্রাধান্য দেয়া ভাইদের ইমানের কারণে, তাদের এই গুণগুলোকে রব্বুল আলামিন যখন আলোকপাত করছেন নবম আয়াতে এসে তিনি বলছেন ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম, আর এরা নিজেদের উপর অন্যদেরকে প্রাধান্য দেয়, ওয়ালাউ কানা বিহিম খাসাসা, যদিও তাদের অনেক অভাব ছিল।
জি জি জি, জি, ভাইদেরকে সুবহানাল্লাহ, আল্লাহ,
আল্লাহু আকবার। রব্বুল আলামিন তারপর তাদের পুরস্কার কথা বলছেন যে রেশ আপনি নিয়ে এসেছেন যে উম্মাহ আসলে কিভাবে লাভবান হবে।
জি
ওমা ইউকা শুহা নাফসি, আর যাকে রক্ষা করা হয় তারই সংকীর্ণতা এবং ছোট মন, হিংসা, বিদ্বেষ, এই কলুষতা থেকে যা মানব চরিত্রকে ধ্বংস করে দেয়, যাকে এই সংকীর্ণতা থেকে রক্ষা করা হলো, ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারাই তো সফল।
জি,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সার্টিফিকেট,
কোরআন পাকের এই আয়াতটি অত্যন্ত দারুণভাবে ব্যাখ্যা করেছেন সৈয়দ আবুল আলা মাওদুদি রাহিমাহুল্লাহ।
আলহামদুলিল্লাহ,
তিনি তার তাফসীর তাফহিমুল কোরআনে উল্লেখ করছেন ওমা ইউকা শুহা নাফসি, শুহন শব্দকে যখন নাফসুন শব্দের সাথে জড়ানো হয় তখন দৃষ্টি এবং মনের সংকীর্ণতাকে বোঝায়।
জি জি, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। মানুষ দুই দিক দিয়ে আসলেই পরশ্রী কাতর হয়ে থাকে, অন্যের ভালোটা দেখতে চায় না, ভাইয়ের কল্যাণটা প্রাধান্য দিতে চায় না।
জি জি, মেনে নিতে চায় না,
এই সংকীর্ণতা এটা এক দৃষ্টিগত, আর হলো আত্মার মন চিন্তাগত।
জি,
এই দুই দিক থেকে যখনই কোনো একটা মানুষ সংকীর্ণ হয়ে যায় তখন আসলে তার ভাইকে প্রাধান্য দিতে পারে না, এবং নিজের অংশটুকু নিয়ে কেবল সে নিজের মতো করেই সে ভালো থাকবার কথা চিন্তা করে।
চায় না, স্বার্থপর, স্বার্থপর হয়ে যায়, চিন্তা করে
একটাবার কি ভাবা যায় যে রাব্বুল আলামিনের নির্দেশ পেয়ে মক্কা থেকে যেই ব্যক্তিরা মুহাজের মর্যাদা ধারণ করে মদিনায় এই প্রতিকূল এক পরিবেশে তাদের পরিবার পরিজন, ফসলের মাঠ, বাড়িঘর, বাবা মা, এমনকি আদরের সন্তান স্ত্রীদের রেখে কেবল ঈমান নিয়ে আল্লাহর দিনকে বিজয় করার জন্য ছুটে গেলেন।
গেলেন, জি
রব্বুল আলামিন আনসারীদের অন্তরগুলোকে কত বড় প্রশস্ত করে দিয়েছেন এই মুহাজির ভাইদের জন্য।
জি,
তারা তাদের আপন স্ত্রীকে মুহাজির ভাইদের কাছে বিয়ে দিয়ে দিয়েছেন।
কোন কোন আনসারি তার সমস্ত সম্পদকে দুই ভাগে ভাগ করে অর্ধেকটাকে তার ভাইয়ের জন্য দিয়ে দিয়েছেন।
একজন রেখে। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। শুধু তাই নয়, বাহরাইন বিজয় হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহরাইনের এই বিজিত অঞ্চলটা, ভূমিটাকে ভাগ করে করে আনসারীদেরকে তিনি বন্টন করে দিলেন।
জি।
কিন্তু আনসাররা বলল, ইয়া রাসূলুল্লাহ, যদি আমাদের মুহাজির ভাইদেরকে আপনি যদি সমপরিমাণ এই জমি আপনি যদি না বন্টন করে দেন, আমরা তার আগ পর্যন্ত এই অংশ বুঝে নেব না। আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুহাজিরদেরকেও আনসারীদের মতোই একটা করে জায়গা, একটা ভূখণ্ড তাদেরকে দিয়ে দিলেন বন্টন করে, আনসারীরা তাদের ওই বন্টনকে গ্রহণ করেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসনাদে আহমদে একটি চমৎকার হাদিস উদ্ধৃত করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, ইত্তাকু শুহ, ইত্তাকু, তোমরা বেঁচে থাকো, তোমরা নিরাপদ দূরত্বে থাকো, সতর্কতা অবলম্বন করো।
সাল্লাল্লাহু সাল্লাম।
এই শুহ, এই সেই সংকীর্ণ মন, হিংসা বিদ্বেষ জড়ানো দৃষ্টি আর চিন্তা থেকে, ফাইন্না শুহা আহলাকা মান কানা ক্বাবলাকুম, এই পরশ্রী কাতরতাই কেবল তোমাদের পূর্বের জাতিগুলোকে ধ্বংস করে দিয়ে।
জি,
ইত্তাকু শুহ, তোমরা বেঁচে থাকো পরশ্রী কাতরতা, সংকীর্ণ মন, এই চিন্তা থেকে। ফাইন্না শুহা আহলাকা মান কানা ক্বাবলাকুম, এই সংকীর্ণতাই, পরশ্রী কাতরতাই পূর্বে জাতিগুলোকে ধ্বংস করে দিয়েছে।
শেষ করে দিয়েছে।
অতএব এটা কিন্তু মানব জীবনের চারিত্রিক মাধুর্যকে যে বিষাক্ত বীজ ধ্বংস করে দেয়, একটা মানুষের সেই সাজানো গোছানো এক সুন্দর কেরিয়ারকে যে নষ্ট করে দেয়, এই বিষ বাষ্প যথেষ্ট।
জি,
অতএব প্রশস্ত মন, অত্যন্ত উদার দৃষ্টি আর ইমানের ভিত্তিতে যে ভাই আমার ভ্রাতৃত্বের বন্ধনে আমার সামনে রয়েছেন, তাকে আমি অবশ্যই প্রাধান্য দেব।
অগ্রাধিকার।
এটা অত্যন্ত প্রশস্ত মনের এক পরিচয়। এর মধ্য দিয়ে ভ্রাতৃত্ববোধ, পারস্পরিক সম্পর্ক, সম্প্রীতি অনেক অনেক উপরে উঠে যায়।